আপনারা কোনো প্রতিনিধি দলটা কি ডাকছে ভেতরে যাওয়ার লিগা?
না, এখন পর্যন্ত ডাকে নাই, গেটে তালা আছে। হ্যাঁ, আমাদের এখানে স্যার তারা টেন্টেটিভ আনসার কি দেওয়ার পরে বলেন যে তোমাদের চ্যালেঞ্জ করার একটা সুযোগ আছে। প্রত্যেকটা প্রশ্ন চ্যালেঞ্জ করতে পাঁচশো টাকা করে লাগে। স্টুডেন্টরা তো বেকার, মা বাবার কাছ থেকে টাকা চেয়ে নেয়, ওই টাকা দিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। এনসিইআরটি, এসসিইআরটি প্রুফ সহ সবগুলো প্রশ্ন যেগুলি ওনারা ভুল উত্তর দিয়েছে। হ্যাঁ, আমরা এতদিন সহ্য করে রয়েছি, চুপ করে রয়েছি যে না, আমাদের আশা চেয়ারম্যান সাহেবের কাছে যে উনি টেন্টেটিভ আনসার কির পরে ফাইনাল আনসার কিতে আমাদেরকে সঠিক করে দেবেন। আমরা তো সঠিকটা পড়াশোনা করি বাচ্চাদের পড়ানোর জন্য, ভুলটা পড়াশোনা করে কি টোকা লাগিয়ে পাশ করার জন্য নাকি? তাহলে আমাদের সেই সঠিকটার জন্য আমাদেরকে কেন রিপ্লাই দেওয়া হচ্ছে না, সঠিক উত্তরগুলি দেওয়া হচ্ছে না? আমার দাবি মুখ্যমন্ত্রী সাহেব এবং সবার কাছে, স্যারের কাছে, যে আমাদের যে আমরা চ্যালেঞ্জ করেছি, আমাদের যে প্রুফ দিয়েছি হার্ড কপি প্লাস ইমেইলে সব কিছুতে, ওইগুলি যদি যাতে আমাদেরকে সঠিক করে এবং ফাইনাল আনসার কিতে যাতে আরেকটু ওনারা বদল করেন যেগুলি ভুল হয়েছে। আমরা আমাদের ন্যায্য দাবি চাইছি, আমরা কোনো দয়া চাইছি না, আমরা কোনো অন্যায্য কিছু চাইছি না। তাহলে আমাদেরকে ন্যায্য দাবিটা দিতে হবে, আমাদেরকে ন্যায্য নম্বরটা দিতে হবে, ওইটাই চাইছি।
স্যার, আমরা যে দেবাশিস পালের বই থেকে তাদেরকে চ্যালেঞ্জ করছি, তারা ওই দেবাশিস পালের স্যার বই মানতে রাজি নয়, অথচ তারা সেই দেবাশিস পালের বই থেকে ডাইরেক্ট এমসিকিউ কোয়েকশন করেছে। এমনকি মনোবিদদের সংজ্ঞাও তারা ওই দেবাশিস পালের বই থেকে তুলে দিয়েছে, যেগুলি পরে আজ অনেকে শিক্ষকের পেশা নিযুক্ত হচ্ছে, কিন্তু তারা আজ ওই দেবাশিস পালের বই মানতে রাজি নয়। তাহলে আমরা কোন বই পড়বো? তারা একটু দিয়ে হোক আমাদেরকে, যেটা আমরা পড়তে সুবিধা হয়। এতটুকুই স্যার।
ককবরকে না না ককবরক।
একটা কারণে আমরা পিছিয়ে আছি একটু, ওই কারণটা টিআরবিটি নিজেই। ওরা কোশ্চেন ভুল করে প্রত্যেকবার। ধরুন দু হাজার একুশে করলো, ওটা ভুল হতে পারে, বাইশে কিভাবে হয়? ইভেন এবারে হলো ভুল হয়েছে, তার জন্য তো স্টার দিয়েছে। যদি ভুল না হতো তাহলে স্টার দেওয়ার কোনো প্রশ্ন আসে না। তারপরে ওরা যে কোশ্চেনগুলোকে year to year answer change করছে, কোন বেসে চেঞ্জ করছে, আমাদের বেসটা জানা। যদি ওরা এনসিইআরটি এসসিইআরটি বইগুলাকে ভুল প্রমাণিত করে, তাহলে ওরা নিজেরা কিছু বই ছাপায়, ওরা আমাদের সাজেস্ট করুক যে এই বইগুলো করো, ওরা তো এটাও করছে না। তাহলে আমরা কোন বেসিসে এক্সাম দেবো, কি পরে আমরা এক্সাম দেবো?
এনসিইআরটি এনসিইআরটি।
আমাদের রেফারেন্স তো, উইদাউট রেফারেন্স আমরা কি করবো?
না, আজকে মিডিয়া মিডিয়া ছাড়া যাওয়া যাবে না, না কোনোভাবে আমরা এটা মানতাম না। মিডিয়া ছাড়া আমরা কোনো আমরা ভিতরে যাওয়ার লাগতো না, না না, আমরা মিডিয়া লইয়া যাব, উইথ মিডিয়া, না মিডিয়া ছাড়া না।